Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল মানে শুক্রবার স্বাধীনতা দিবসের দিন বিকালে দিল্লির নিজামুদ্দিন এলাকায় হুমায়ুনের সমাধি সৌধ চত্বরে দেয়াল ধসে পাঁচজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে তিনজন নারী ও দুজন পুরুষ। এই ঘটনাটি চত্বরের মধ্যে অবস্থিত একটি দরগার ভেতরে ঘটেছে এবং আরও সাতজন ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, ঘটনাস্থল থেকে এগারো জনকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আনুমানিক বিকাল তিনটে একান্ন মিনিটে দুর্ঘটনার খবর পাওয়ার পর দিল্লির ফায়ার সার্ভিস এবং অন্যান্য জরুরি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। এরপর অবিলম্বে উদ্ধার অভিযান শুরু করা হয়। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, বিকালে তারা একটা জরুরি ফোন পান আর তারপরেই দমকলের গাড়ি ঘটনাস্থলে পাঠানো হয়। দর্শক, হুমায়ুনের সমাধি সৌধ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এটি ষোলোশো শতকে তৈরি এবং সারা বছর প্রচুর সংখ্যক পর্যটক এখানে যাতায়াত করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।